কৃষক বন্ধুরা দেখুন, আমরা যারা একটু নাবি করে ভেন্ডি চাষ করেছি, তো আমাদের কিন্তু দেখবেন জমিতে বিভিন্ন ধরনের পোকা কিন্তু এই যে গরম যেহেতু পড়ছে, তো এই সময় কিন্তু আক্রমণ করবে। আর পাতাগুলো এই যে দেখতে পাচ্ছেন, পাতাগুলো কিন্তু দেখুন ফুটো ফুটো করে দেবে, দেখুন পুরো জালের মতো করে দিয়েছে। এই যে এই পোকাগুলোকে মারার জন্য এখানে কিন্তু লেদা পোকা আছে, আর তার পাশাপাশি কিন্তু যে উড়ন্ত যে পোকাগুলো, সেই পোকাগুলোও কিন্তু এই মুহূর্তে যা গরম তাতে কিন্তু আক্রমণ করছে। তো এই যে লেদা পোকা, এর পাশাপাশি যে উড়ন্ত যে পোকাগুলো, সেই পোকাগুলোকে মারার জন্য আমাদের কিন্তু এই মুহূর্তে বিভিন্ন ধরনের ওষুধ কিন্তু বাজারে পাওয়া যায়। তার মধ্যে থেকে আমাদের বেছে নিতে হবে যে এই আবহাওয়ায় যে কোন ঔষধ মানে ভালো কাজ করবে, পোকাগুলোকে আক্রমণ করবে ভালো করে। তো সেই এটা দেখতে গেলে আমি যে দুটো ওষুধ আপনাদেরকে দেখাবো, আমি যে আমার জমিতে ব্যবহার করছি যে দুটো ওষুধ, সেই নিয়েই আজকের ভিডিওতে আমি অমৃত, আমার ইউটিউব চ্যানেল কৃষি সমগ্র আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। বাজারে কিন্তু বিভিন্ন ধরনের ওষুধ পাওয়া যায়, তো ওষুধগুলো কিন্তু আমাদের ভালো করে বিবেচনা করে নিতে হবে যে এই মুহূর্তে যা ওয়েদার, তো এই ওয়েদারে আমাদের কোন ওষুধটা ভালো ব্যবহার কাজ করবে পোকা মারার ক্ষেত্রে। দেখুন, আমি যে ওষুধটি ব্যবহার করি, এই যে নাগার্জুনা ট্রাস্ট, এই যে নাগার্জুনা ট্রাস্ট ইমি ইমামেকটিন বেনজয়েট, এর উপাদান হচ্ছে emamectin benzoate five percent S G. এই যে ওষুধটি, এটি হচ্ছে আপনি যখন খুলবেন, খুলে দেখবেন ভিতরে বেশ দানাদার ওষুধ, আর এটা হচ্ছে অনেকটা ভুজিয়ার মতো। তো এই ওষুধটা যখন আমরা ব্যবহার করব, তার আগে আমরা এক ঘন্টা মতো ভিজিয়ে রেখে দেব, তারপরে ঝাঁকি দিয়ে তারপরে আমরা আমাদের যে মেশিনের সাহায্যে আমরা ওষুধ স্প্রে করব সেইটার মধ্যে ঢেলে দেব। তো এইটা হচ্ছে কিন্তু এক ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। আর এইটির যেভাবে কাজ করে পোকার উপর, দেখুন পোকার যে স্নায়ুতন্ত্র, সেই স্নায়ুতন্ত্রের উপর যখনই ওষুধটা মানে তার গায়ের উপর যখনই পড়ে, তখন থেকেই কিন্তু ক্রিয়া শুরু করে, মানে পোকার যে স্নায়ুতন্ত্রের উপর কিন্তু কাজ করে। আর তার ফলে কি হয়, পোকা কিন্তু তৎক্ষণাৎ থেকে মানে তার ক্রিয়া শুরু করে তারপরে কিন্তু মারা যায়। আর এর পাশাপাশি পোকায় যদি ওষুধ স্প্রে করার পরে যখন পাতাগুলো খাবে, তো তার খাওয়ার সঙ্গে পাকস্থলীর ভিতরে যখন চলে যাবে এই পাতার সঙ্গে ওষুধটি, তারপরে কিন্তু পাকস্থলীকেও কিন্তু মানে বিষক্রিয়া সৃষ্টি করে তার পাকস্থলীর যে ক্রিয়াকলাপ সেগুলো কিন্তু আস্তে আস্তে কিন্তু বন্ধ করে দেয়, আর পোকাগুলোও কিন্তু মারা যায়। তো এই দুই প্র দুইভাবে পোকাগুলো কিন্তু মারা যায়। এক হচ্ছে স্নায়ুতন্ত্রের উপর ক্রিয়া করে, অর্থাৎ তার গায়ের উপর আস্তরণের উপর যদি পড়ে ওষুধ তাহলেও মারা যায়, এবং খাবারের সঙ্গে যখন ভিতরে ঢোকে ঠিক তখনও কিন্তু মারা যায়। আর এটি ব্যবহার করবেন দশ গ্রাম আছে, এটা হচ্ছে দশ গ্রামের প্যাক ইয়ে কৌটা। আর এই দশ গ্রামের কৌটা আপনারা ব্যবহার করবেন একটা চার্জার, অর্থাৎ পনেরো লিটার বা ষোলো লিটার জলে এই একটা গুলিয়ে তারপরে এর মধ্যে ব্যবহার করবেন।
স্প্রে করবেন। আর এটি ব্যবহার করবেন ঠিক সন্ধ্যা সন্ধ্যা টাইপের, যখন দেখবেন যে একটু অন্ধকার অন্ধকার ভাব হয়ে আসছে, তখন দেখবেন যে পোকাগুলো যে পোকাগুলো আছে লেদা পোকাগুলো, সেগুলো মাটি থেকে উপরের দিকে উঠে আসে, আর তখন কিন্তু কাজ, এই ওষুধের কাজ কিন্তু ভালো হয়। তো এটি ব্যবহার করবেন। আর এর পাশাপাশি আমরা যেটি ব্যবহার করব সেটি হচ্ছে উড়ন্ত যে পোকার জন্য, আমি কিন্তু অন্যান্য জমিতে পেঁয়াজ রসুনেও কিন্তু ব্যবহার করেছি, সেটি হচ্ছে ট্যাকপ্রিড ইমিডা ক্লোরোপিড। এই যে ইমিডা ক্লোরোপিড গ্রুপের ইমিডা ক্লোরোপিড সত্তর পার্সেন্ট ডাব্লুজি ট্যাকপ্রিড ট্রপিক্যাল অ্যাগ্রো কোম্পানির। তো এইটি আপনারা ব্যবহার করতে পারেন। এটিও এক পাতা পনেরো লিটার জলে এটি যদি আমরা ব্যবহার করি, এটিও এই যে উড়ন্ত যে পোকাগুলো আছে, উপকারী পোকার কিন্তু কোনো প্রকারের ক্ষতি হয় না। এই ট্যাকপ্রিড বলুন, তার সঙ্গে ট্রাস্ট যে ওষুধটি বললাম, এই দুটো যদি ব্যবহার করা হয় উপকারী পোকার কোনো ক্ষতি হবে না। যেগুলো আমাদের ক্ষতিকারক পোকা সেগুলোকে কিন্তু ধ্বংস করে দেবে। আর এই ট্যাকপ্রিড কী করে না, স্নায়ুতন্ত্রের উপর ক্রিয়া করে এবং এর সঙ্গে পাকস্থলীর ভিতরে গিয়েও কিন্তু কার্যকলাপগুলো চালায় এবং পোকাগুলোকে ধ্বংস করে। এইবার আর একটা জিনিস হচ্ছে, আমি এই পোকাগুলোর সঙ্গে মানে এই যে ওষুধ, এই ওষুধগুলোর সঙ্গে কিন্তু আমি একটি আঠা ব্যবহার করব। তো আমরা কিন্তু অনেক সময় কি করি, শুধু ওষুধগুলো আমাদের মতো করে স্প্রে করে দিয়ে চলে যাই। অনেক কিছুই কিন্তু আমরা ভেবেচিন্তে করি না যে কোনটা ব্যবহার করলে ভালো হবে। মানে কোনো একটা হয়তো ফার্টিলাইজার দোকানদার বা ওষুধের দোকানদার আপনাকে ওষুধ দিয়ে দিল, আপনি ব্যবহার করলেন। তো আমি যেটা ব্যবহার করি, শুধুমাত্র ওষুধের সঙ্গে ওষুধ স্প্রে করি না, তার সঙ্গে কিন্তু এই যে এই ট্যাগ হেল্পার যে আছে আমি এটা ব্যবহার করি। এই যে আমার দেখুন প্যাকেট কিন্তু বাঁধা রয়েছে, আমি এটি সবসময়ের জন্যই কাছে রাখি, মানে যখনই ওষুধ ব্যবহার করি, কোনো যে কোনো ওষুধের ক্ষেত্রে এই ট্যাগ হেল্পার, এটাও ট্রপিক্যাল অ্যাগ্রো কোম্পানির ট্যাগ হেল্পার, এটি ব্যবহার করতে পারেন। তো আমরা এই মুহূর্তে ভেন্ডির গাছে তাহলে কী স্প্রে করছি, দুটো ওষুধ আর একটা হচ্ছে মানে আঠা ব্যবহার করছি। আঠা ব্যবহার করবো এই জন্য যে এই যে পাতাগুলোয় পাতাগুলোতে যখনই আমরা ওষুধগুলো স্প্রে করব তখন কিন্তু পাতাগুলোতে কিন্তু বেশ লেগে থাকবে। আর পাতায় যখনই পোকাগুলো আসবে বা পোকা যখনই পাতা খাবে, এই যে এই আঠাগুলো যখন লেগে থাকাতেই কিন্তু আমাদের এই সুবিধাটা হবে পোকাগুলোকে ধ্বংস করার। তো আমরা এবার কি করব, এইটা ট্যাগ হেল্পার আমরা পনেরো লিটার বা ষোলো লিটার যে জল, সেই মেশিনের আমরা ড্রামের মধ্যে এটি নেব হচ্ছে কুড়ি এমএল, ট্যাগ হেল্পার কুড়ি এমএল নেব। আর তার সঙ্গে ট্যাগ প্রিড ট্রপিক্যাল অ্যাগ্রো কোম্পানির এই যে ট্যাগ প্রিড ইমিডাক্লোরোপিড সত্তর পার্সেন্ট ডাব্লুজি, এটা নেব এক পাতা। আর তার সঙ্গে ট্রাস্ট, এই যে নাগার্জুনা ট্রাস্ট, এই যে emamectin benzoate five percent S G যে ওষুধটি, এটি আমরা একসঙ্গে এই তিনটে এই তিনটে আমরা একসঙ্গে কিন্তু গুলিয়ে তারপরে এই যে তিনটে একসঙ্গে গুলিয়ে তারপরে আমরা জমিতে বিকালবেলা থেকে শুরু করে অর্থাৎ সন্ধ্যার দিকে, বিশেষ করে সন্ধ্যার দিকে স্প্রে করব, তাহলে দেখবেন দারুণ কাজ হবে। তো এই ছিল আজকে আমার এই ভেন্ডি চাষের ওষুধ সম্পর্কে আপনাদের মাঝে তুলে ধরা। আমি ব্যবহার করার ফলে কিন্তু আমার পাতা, গাছের পাতা একদম পুরো খেয়ে ফেলেছিল, আমি ব্যবহার করেছি। আর আপনাদের যদি আজকের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করবেন। বিশেষ করে আপনাদের বলবো লাইক করতে। লাইক করলে কী হবে না, আমার কিন্তু উৎসাহ আসে যে আমি আপনাদেরকে ভালো তথ্য দিতে পারছি, যার জন্য আমরা আপনারা আমাকে লাইক করে মানে আরও উৎসাহ দিচ্ছেন। তো আপনারা লাইক করবেন। আর পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।